আসসালামু আলাইকুম। এইচএসসি ক্যান্ডিডেট যারা চব্বিশ সালে পরীক্ষা দেবেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের টপিকটি হচ্ছে special uses of words and phrases. আমি এর আগে দুইটি প্র্যাকটিস করে দেখিয়েছি এবং সমাধানগুলো কারণ দেখিয়েছি। তো আজকেও আমি প্রত্যেকটি সেন্টেন্স পড়ব এবং প্রত্যেকটি কারণ দর্শাবো। তো এখানে দেখুন, প্রথমে manners make a man, students gap practice good manners in everyday life. আমি বলেছিলাম যে সাবজেক্ট থাকবে, তারপর হচ্ছে গ্যাপ থাকবে, এরপর ভার্বের প্রেজেন্ট ফর্ম বসবে। তখনই আমাদের তিনটে বিষয় বসাতে হবে। একটা হচ্ছে have to, has to, এরপর হচ্ছে হ্যাড বেটার আর উড রেদার। এখানে উড ফাদার লেখা আছে, এখানে ছাপার ভুল আছে। তো উড উড রেদার বসাবো কখন? যখন কিনা দেন থাকবে সেন্টেন্সে, এখানে দেন নেই। এরপরে হচ্ছে হ্যাড বেটার কখন বসাবো? যখন কিনা অপশন থাকবে, অর্থাৎ আমি এই কাজটি করতেও পারি বা নাও করতে পারি। এখন তাহলে অপশনে থাকে হচ্ছে have to এবং হ্যাজ টু। এখানে হ্যাজ টু বসাতে পারবো না, কারণটা হচ্ছে সাবজেক্টটা হচ্ছে প্লুরাল, তাই আমাকে have to বসাতে হবে। আমরা জানি হ্যাভ হচ্ছে প্লুরাল, তাহলে students have to practice make good manners in everyday life. এরপর হচ্ছে B number, you look exhausted, you gap take rest to refresh yourself. এখন এখানে তোমাকে অর্থটা হচ্ছে তোমাকে ক্লান্ত দেখাচ্ছে বা বিধ্বস্ত দেখাচ্ছে, তুমি বিশ্রাম নিতে পারো, অর্থাৎ তুমি নাও নিতে পারো। তাহলে এখানে অপশন আসছে, তাহলে হ্যাড বেটার বসাবো। You had better take rest to refresh yourself. Raihan has not yet got first dose of COVID nineteen vaccine comma gap booster dose. এখানে আমি বলেছিলাম যে কখন let alone বসবে, যখন কিনা প্রথম সেন্টেন্সটি নেগেটিভ থাকবে এবং সেন্টেন্সটি শেষ হবে কমা দিয়ে এবং পরবর্তী আবার হচ্ছে গ্যাপ থাকবে, তো আর কিছু ওয়ার্ড থাকবে, তখনই let alone বসবে। অবশ্যই সি নাম্বারে let alone বসবে। এরপর ডি নাম্বার দেখুন যে আমরা চাইলে এই আগের যে এক্সট্রা লাইন আছে বা সেন্টেন্স আছে সেগুলো নাও পড়তে পারি। আমরা সরাসরি গ্যাপে চলে যাব, যে সেন্টেন্সে গ্যাপ আছে সেই সেন্টেন্সে চলে যাব। এখানে প্রথমে যেহেতু ফাঁকা আছে সেহেতু আমরা বলতে পারি যে দেয়ার এবং ইট বসবে। এখানে it seems এটা সুইটেবল, তাই আমরা ইট বসাবো। It seems that everything has got a new life. এরপর আমরা ই নাম্বার দেখি যে যেহেতু দুইটা ফাঁকা আছে তাহলে আমরা what does dot dot look like বসাবো এবং ওয়াটস ডট ডট লাইক, এই দুইটার একটা। এখন এই the frozen mountain pick এটা দেখতে কেমন, যখন কোনো কিছু দেখতে কেমন হয় তখন আমরা what does dot dot look like বসাবো। তা অবশ্যই ই নাম্বারে আমরা what does dot dot look like বসাবো। এরপর চলুন যে আমরা এফ নাম্বারে কি বসাতে পারি। আমি একটু কথাগুলো দ্রুত বলছি, কারণটা হচ্ছে আপনাদের সময় সাপেক্ষের জন্য। এরপর দেখুন যে আমি বলেছিলাম যে কোনো সেন্টেন্সে যদি কোনো ব্যক্তির নাম এবং জায়গা বা সাল থাকে বা এরকম কোনো কিছু থাকে তাহলে আমরা সেখানে ওয়াজ বর্ন বসাবো। এখানে এফ নাম্বারে Kazi Nazrul Islam is our rebel poet. এরপর হচ্ছে দেখুন দ্বিতীয় সেন্টেন্সে he dash in Charulia of West Bengal, জায়গা নাম বা স্থানের নাম আছে, তাহলে অবশ্যই আমরা বলবো যে এখানে ওয়াজ বর্ন বসবে। He was born in Charulia of West Bengal. G নাম্বারে দেখুন the sky is cloudy and it may storm at any moment, so we should start our journey dash অথবা গ্যাপ পসিবল। এখানে কোনো কিছু যত তাড়াতাড়ি করা সম্ভব এরকম বোঝালে আমরা অ্যাজ সুন অ্যাজ বসাবো। তাহলে we should start our journey as soon as possible. এরপর আমরা যেহেতু বলেছিলাম যে দুইটি গ্যাপ থাকবে, দুইটি গ্যাপে একটা গ্যাপ যদি বসাই ফেলছি, এর পরবর্তী যে অপশনটা আছে সেটা বসবে। এখানে কোনো চিন্তা করার দরকার নেই। এখানে হোয়াটস your family like বসবে। আচ্ছা, I number হচ্ছে I gap learn then quarrel with them. এখানে দেন আছে, আমার আর কোনো চিন্তা করার দরকার নাই, যেহেতু ওয়ার্ডটায় সাবজেক্ট আছে, তারপর হচ্ছে গ্যাপ আছে, তারপর ভার্ব প্রেজেন্ট ফর্ম আছে, তাহলে অবশ্যই দেন দেখার পর সাথে সাথে আমরা উঠে দিব। এরপর হচ্ছে দেখুন যে নাম্বার লাস্ট ওয়ান, প্রথমে ফাঁকা আছে, ওয়াচ অক্সিলারি ভার্ব আছে, তাহলে একটাই অপশন আছে সেটা হচ্ছে দেয়ার। তাহলে there was a time when people used to travel on foot or riding animals. তো এটাই ছিল আজকে আপনাদের প্র্যাকটিস সেশন। আপনারা অবশ্যই আমার সাথে থাকুন। আমার সাথে যদি পাঁচ থেকে ছয়টা কমপ্লিট করতে পারেন, যে কোনো কোশ্চেন এই তিন নম্বরে যে কোনো কোশ্চেন আসবে অবশ্যই অবশ্যই সমাধান করতে পারবেন।